হঠাৎ এরকম চাকরিটা 31 ডিসেম্বর শেষ হয়ে যাবে। আর পরিস্থিতি খুব একটা মানে খুব একটা না, একদম অবস্থা খুবই খারাপ।
অপমানজনক পরিস্থিতি, আরও অস্বস্তিকর পরিস্থিতি, কারণ
বুঝেছি যে আমাদের কফিনের শেষ পেরেকটাই পুঁতে দেওয়া হয়েছে এখানে।
ক্লাস নেওয়ার কথা ছিল, আমি এখানে রাস্তায় বসে আছি। আমি কোনো দোষ
স্বস্তির কিছু নেই আমাদের, বরং আমরা যেটা বুঝেছি যে আমাদের কফিনের শেষ পেরেকটাই পুঁতে দেওয়া হয়েছে এখানে। আমাদের সেখান থেকে আমরা জানছি যে একদিন একদিন করে আমরা মৃত্যুর মুখে ঢলে পড়ছি। তা এখানে স্বস্তির তো কিছু নেই, আর বরঞ্চ আমাদের ফাঁসির দড়ি গলায় পরানো আছে, শুধু লটকানোর অপেক্ষা, আর কিছু নেই। এখানে স্বস্তির কোনো জায়গাই নেই। আমাদের সবার কাছে আবেদন ছিল, সবার কাছে বলতে রাজ্য সরকার, আমাদের নিয়োগকর্তা SSC, মধ্যশিক্ষা পর্ষদ, সবার কাছেই আমাদের আবেদন ছিল। আমাদের স্পেসিফিক্যালি কয়েকটা দাবি ছিল যে যোগ্য অযোগ্যের লিস্ট আমাদেরকে দিয়ে দিতে হবে, আমাদেরকে যারা টেন্টেড বলে চিহ্নিত এবং সেটাকে SSC-কেই করতে হবে এবং তাদেরকে ইমিডিয়েট টার্মিনেশন লেটার পাঠাতে হবে। এই স্পেসিফিক কয়েকটা দাবি আমাদের মধ্যে ছিল, আমরা এখনও রেখেছি এবং আমরা সেটা চাইবো। 21 তারিখ আমাদের একটা বড় আন্দোলনের ডাক দিয়েছি আমরা, SSC অভিযান, সেইখানে গিয়েই আমরা এই উত্তর চাইব এবং আগেও চেয়েছি এবং আরও জোরালোভাবে চাইব। এটা কেন করা হচ্ছে না সেটা আমরা কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন আগেও তুলে ধরেছি এবং 21 তারিখ 21শে এপ্রিল সেটা আমরা আরও জোরালোভাবে তুলে ধরবো। আমরা সেটা
সাময়িকভাবে যে এই যে চাকরি ফেরত পেলেন, এটা কি মানে জয়?
কোনো জয় না, জয়ের আমি আগেই এ প্রশ্নের উত্তর দিলাম, এখানে জয়ের কিছু নেই। এটা আমাদের মৃত্যুর দিকে ঠেলে দেওয়া এবং মৃত্যুর অগ্রিম অশনি সংকেত, আর কিছুই না।
প্রথমত এই বিষয়টা তো মানে হঠাৎ কীভাবে হচ্ছে বুঝতে পারছি না, কারণ আমরা তো এইভাবে ভাবতে পারিনি যে হঠাৎ এরকম চাকরিটা 31 ডিসেম্বর শেষ হয়ে যাবে। কারণ আমি তো বুঝতেই পারছি না চাকরিটা গেল কী করে, কীভাবে। হ্যাঁ, 7 বছর জব করার পরে হঠাৎ করে এইভাবে চাকরিটা চলে যাচ্ছে, অথচ আমরা কোনো দোষ করলাম না। এখনও পর্যন্ত যে নিয়োগ সংস্থায় SSC, মধ্যশিক্ষা পর্ষদ, হ্যাঁ, তারপর রাজ্য সরকার, হ্যাঁ, নিয়োগ যারা করেছে তাদের এটা তো আমরা দোষী নয়, কারণ তাদেরই তো উচিত ছিল যোগ্য অযোগ্য সেগ্রিগেশন করে দেওয়া। তা সেখানে আমরা পরিষ্কার বুঝতেই পারলাম না যে আমরা যোগ্য অযোগ্য সেগ্রিগেশন করলো না, তারপরেও এইভাবে কীভাবে হয়, তো পুরো অপমান। হ্যাঁ, এটা তো মানে ভিতর থেকে শেষ করে দেওয়া হচ্ছে। আর পরিস্থিতি খুব একটা মানে খুব একটা না, একদম অবস্থা খুবই খারাপ। আমরা তো কখনো ভাবিনি যে এরকম পরীক্ষা দিয়ে, পরীক্ষার সমস্ত নিয়ম মেনে সমস্ত কিছু কষ্ট করে এই এত বড় একটা চাকরি অর্জন করে এভাবে হারিয়ে যাবে, ভাবতেও পারিনি, কল্পনা করতে পারিনি। আর বিচার ব্যবস্থাটাও কেরম সেটাও বুঝতে পারছি না, অনেক প্রশ্ন। বিচার ব্যবস্থাটা যে এতটা এরকম হবে কেউ কখনো ভাবিনি। বিচারক তো কীভাবে বিচার করছে, সেগ্রিগেশন করতে পারতো না, যোগ্য অযোগ্য তালিকা দিতে পারতো না।
এগুলো কাদের? এগুলো কি আমাদের করা? এগুলো কি আমাদের কাজ? আমাদের কাজ তো পরীক্ষা দেওয়া, তাই না? তাহলে এইগুলো এখন ভাবতে পারছি না যে এই কারা যোগ্য কারা অযোগ্য, এই প্রশ্নগুলো, এগুলোর মুখোমুখি আমাদের হতে হবে। এগুলো তো SSC র করা উচিত ছিল, নিয়োগ সংস্থা যেখানে।
আচ্ছা, সাময়িকভাবে যে আপনারা চাকরি ফেরত পেলেন, এটা কি এক ধরনের জয় তাহলে?
না, এ তো কিসের জয়? এটাকে জয় বলে? পরীক্ষা দিয়ে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম, এইভাবে দেখার জন্য যে আজকে রাস্তায় নেমে, হ্যাঁ, আজকে পরিবার সবাই, আত্মীয় স্বজন সবাইকে আজকে মানে শেষ মৃত্যুর দিকে, আমরা তো মেরে যাবার, মেরেই দিয়েছে, আর তো বাকি কিছু রাখেনি। পড়াশোনা করেছে এভাবে আমাদের পথের রাস্তায় দিন কাটতে হবে, পরিবারের কাছে এভাবে মানে কিছু ভাষা নেই, বলার কিছু ভাষা নেই যে আমরা কোন রাজ্যে বাস করছি, এটা কি চলছে আমাদের সাথে, এটা কি ঠিক হচ্ছে? আমি গোটা পশ্চিমবঙ্গ রাজ্যবাসী সবাই, সাধারণ মানুষ, শিক্ষিত সমাজকে প্রশ্ন করতে চাই যেটা আমাদের সাথে কি চলছে। একবার জাস্ট বিবেককে প্রশ্ন করে দেখুন যে এটা কি বিচার, না এটা কি যোগ্যদের কিছু মানে ভাবতে পারছে না যে এটা কি সবাই অযোগ্য, এটা হতে পারে সম্ভব?
আচ্ছা, যারা অযোগ্য আছে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না কেন?
সেটা তো এ প্রশ্ন, সেটাই তো আগেই বললাম যে এইগুলো আমরা পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলাম, চাকরি করেছি, মেধার ভিত্তিতে করছি, অযোগ্যদের বাছাই হলো না কেন সেটা SSC ভালো বুঝবে, চেয়ারম্যান, হ্যাঁ, শিক্ষা দপ্তর, এটা ওদের দেখা উচিত যারা পরীক্ষাটা নিয়েছে, তাই না? সেগুলো কি আমাদের দেখা উচিত? হ্যাঁ, এগুলো তো ভাবতে পারছি না যে কি এটা কি চলছে আমাদের সাথে।
আপনারা
মানে আমাদেরকে মানে কি বলবো, বেঁচে থাকতে দিচ্ছে তো না, আর শিক্ষাটাকে পুরো শেষই করে দিয়েছে। মানুষের মধ্যে শিক্ষা বলে আর কিছু মানে থাকবে না। মানুষের যে আজকে যে রায়গুলো হচ্ছে, বিচারপতি যেভাবে যা করছে, এগুলো তো মানে পুরোপুরি একটা পলিটিক্যাল ব্যাপার চলছে, বুঝতে পারছি। আমরা কেউ তো বোকা নই, হ্যাঁ, আমাদের সাথে কি খেলা চলছে।
কোনো স্বস্তির কোনো কথা এখানে বলা হয়েছে বলে মনে হচ্ছে না। আমরা যেখানে ছিলাম সেখানেই আছি। কিসের জয়? কিসের জয়? কোনো কিছুর জয় নয় এটা। এটা আরো অপমানজনক পরিস্থিতি, আরো অস্বস্তিকর পরিস্থিতি। কারণ কবে আমরা তো আর 6 মাস বা 8 মাসের জন্য চাকরিতে যাব বলে এই চাকরিটা করতে আসিনি। চাকরিতে জয়েন করেছিলাম যখন, তখন এটাই ধরে নিয়েছিলাম যে সবাই যে নিয়মে চাকরি করে, সবাই 60 বছর বাদে যেরকম রিটায়ারমেন্ট পায়, আমারও তাই হবে। তো হঠাৎ করে এটা তো হয়ে যাওয়া যে রাতারাতি এরকম কেসের অর্ডারে আমাদের এরকম চাকরিটা চলে যাবে, সেটা তো আগে থেকে ভাবিনি। অতএব কোনো স্বস্তির জায়গা নেই।
না, একেবারেই স্বস্তি পাইনি। আমি অযোগ্য নই। এবার বাইরে কে যোগ্য কে অযোগ্য সেটা আমার ধারণার মধ্যে থাকার কথাই নয়। আমি আজকে বিনা দোষে এখানে বসে আছি। আমার আজকে স্কুলে গিয়ে ক্লাস নেওয়ার কথা ছিল, আমি এখানে রাস্তায় বসে আছি। আমি কোনো দোষ করিনি, আমি শুধু এটুকুই বলতে পারবো।
21 তারিখ এসে।
আমাদের যথাসাধ্য চেষ্টা করে সেখানে যা করণীয় আছে করব। কষ্ট করে আমরা সবাই সেখানে যাব, যা আমাদের অধিকার আছে দাবি দাওয়া আমরা পেশ করব। এবার সেটা কতটা ফুলফিল হবে সেটা সময়ই বলবে। আমরা আমাদের হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব।